বর্তমানে বাংলাদেশে যে সমস্যা চলতেছে ইস্কন চলছে না চলছে না এখান থেকে আমার এবং আপনার শিক্ষা আছে এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা আছে এই সমস্যা থেকে আমার এবং আপনার শিক্ষা কি ইস্কন নামক যে সংগঠন বর্তমান বাংলাদেশে চলমান আছে এই ইস্কন মূলত হিন্দু ধর্মীয় শ্রী চৈতন্যের মতবাদকে প্রমোট করে যেটিকে বলা হয় বৈষ্ণব শাখা হিন্দু ধর্মের বৈষ্ণব শাখা আর শ্রী চৈতন্যকে কেউ বলে যে তিনি নিজে শ্রীকৃষ্ণ আর কেউ বলে যে শ্রী চৈতন্য মূলত শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন তো এই ধারাটার মূল বক্তব্য কি এই ধারাটার শ্রী চৈতন্যের মূল বক্তব্য হচ্ছে হিন্দুদের মধ্যে যে জাত পাতের ভেদাভেদ আছে হিন্দুদের মধ্যে জাতপাতের ভেদাভেদ আছে ব্রাহ্মণ ক্ষত্রিয় শূদ্র এরকম ভাগে তারা বিভক্ত তার মধ্যে সবচেয়ে সম্মানিত অংশটা হচ্ছে ব্রাহ্মণ যারা তাদের তাদের দাবি অনুযায়ী ভগবানের মাথা থেকে সৃষ্টি হয়েছে আওয়াজ তো এই নিম্নবর্ণের হিন্দুদের কোনো অধিকার হিন্দু সমাজে ছিল না ফলত নিম্নবর্ণের হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে কেননা ইসলামের সবাই সমান এ স্থানে কোনো জাত নাই পাত নাই কালার নাই রং নাই বর্ণ নাই ভাষা নাই কিছু নাই ইন নাবাক মুহিদ ওয়া ইননা রাব্বাকুম ওয়াহিদ ইয়া আইহান নাস ইবাদু রাব্বিকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা তোমাদের পিতা এক তোমাদের রব এক জো পিতা নরেন্দ্র মোদির পিতা ডক্টর ইউনূসের পিতা একজনই আদম আলী তো ইসলামের সবাই সমান এখানে কোনো জাতপাত নাই রং বর্ণ কিছু নাই তো এই জন্য নিম্ন হিন্দুরা দলে দলে ইসলাম গ্রহণ করেছে নিম্ন হিন্দুদেরকে ইসলাম থেকে ঠেকাতে নিম্ন বর্ণের হিন্দুদেরকে পাওয়ারফুল করার জন্য হিন্দু সমাজে তাদের একটা জায়গা তৈরি করার জন্য শ্রী চৈতন্যের মতবাদের আবির্ভাব হয় যেটিকে হিন্দু ধর্মের বৈষ্ণব শাখা বলে এটিকে নিয়ে কাজ করে ইস্কন এই জন্য ইস্কনের বড় বড় মন্দিরগুলো নিম্নবর্ণের হিন্দুরা যেখানে বেশি থাকে ওখানে আছে ঢাকার স্বামীবাগ পুরোটা মেথরপট্টি ওই মেথরপট্টির মধ্যে বড় স্কন মন্দির সেখানে নির্মিত সিলেটের চা বাগানের নিম্নবর্ণের হিন্দু ওই সিলেটের চা বাগানের শ্রমিকদের মধ্যে স্কন খুবই শক্তিশালী বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিস ভাইকে মেথরপট্টিতে হত্যা করা হয়েছে কেননা মেথরপট্টিতে স্কন সবচেয়ে শক্তিশালী নিম্নবর্ণের হিন্দুদের নিয়ে স্কন কাজ করে আর ইস্কনের কাজ কি ইস্কনের মূল টার্গেট কি ইহুদিরা ইসরাইল কিভাবে প্রতিষ্ঠা করেছে ইহুদিরা ইসরায়েল প্রতিষ্ঠা করেছে কাঁদতে কাঁদতে মায়া কান্না দিয়ে আপনার মনে হয় যে আমেরিকা মুসলমানের শত্রু তাই ইসরায়েলকে টাকা পয়সা ধন সম্পদ অর্থ অস্ত্র দেয় না মুসলমানের শত্রুতার কারণে যতটা না দেয় তার চেয়ে বেশি দেয় এই মনে করে যে এরা হচ্ছে অসহায় এদের থাকার জায়গা নাই এদের দেখার কেউ নাই আর এই অসহায়ত্বটা তৈরি করেছে ইহুদিরা হলকাস্ট হিটলার হলকাস্টে ইহুদিদেরকে হত্যা করেছিল ওই এক ঘট পর্যন্ত ইহুদিরা চলতেছে যে আমাদের পৃথিবীতে থাকার জায়গা নাই আমরা কই যাব আমাদের এটা দেশ দরকার আমাদের মেরে ফেলে দিল হিটলার আমাদের ধ্বংস করে দিল ডট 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 অসংখ্য কিছু ঠিক ওই থিওরিটা ইস্কন কপি করেছে যে বাংলাদেশে দেখাতে হবে যেন হিন্দুরা ধ্বংস হয়ে গেল বাংলাদেশে হিন্দুদেরকে ওপেন গণহত্যা চলতেছে নাউজুবিল্লা ডাহাম ইত্যাদি কিন্তু এটা তারা দেখাতে সক্ষম হচ্ছে ভারতের মিডিয়া ওপেন করলে এমনকি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত মনে করতেছে যে এখানে হিন্দুদের কোনো অবস্থা নাই থাকার জায়গা নাই নাই দেখার এটি হচ্ছে ইহুদিদের থেকে কপি তো ইহুদিরা হিটলারের হত্যাকে বিক্রি করে ইসরায়েল তৈরি করে নিয়েছে ফিলিস্তিনের মধ্যে ইস্কনের টার্গেট কি ইস্কন চায় বাংলাদেশের হিন্দুদেরকে নির্যাতিত দেখিয়ে এই বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করতে যেন হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হয় এটা আপনার কাছে খুব দিবা শক্ত মনে হলেও এটি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে